ডিসপিআই রফ মারে রহিং পিও বান্দর ও মাসি দেখতেছি এটা একটা রুম এটা তিনশো এক নম্বর রুম এখানে কতজন স্টুডেন্ট আছে আমাদের আট জন স্টুডেন্ট আছে এই আট আর দুটি আজকের পরীক্ষা হলো বাংলা প্রথম পত্র বাংলা ধৃতপত্র মিলে ওদের প্রি টেস্ট পরীক্ষা এখন এইখানে যে আপনি দেখতেছেন দাঁড়ানো একজন দুইজন তিনজন চারজন আর হল পাঁচজন এই পাঁচজন ছাত্রছাত্রী আমাকে চিনে যে আমি তাদের কলেজে স্যার এবং তাদের কোন কোন আমি আমি বাকি যারা বসে আছে একটা আমার নাম জানে না টিচার সেটা তারা জানে না এখন আপনারা যারা বান্ধবনবাসী আছেন তারা বলতেছেন যে আমাদের এখানে ছেলেমেয়ে যে ফেল করছে এই দায় টিচারদের এখন আমাকে তারা যে চেনে না আপনি বলেন কেন চেনে না আমি কি তাহলে আপনাদের এই বাইতে বাড়িতে পড়ে আসবো নাকি তারা কলেজে এসে পড়বে এই প্রশ্ন আমি আপনাদের কাছে রেখে গেলাম যে আটাত্তর জনের মধ্যে মাত্র পাঁচজন জন ছাত্রছাত্রী আমাকে চিনে আমি যে তাদের কলেজের টিচার এবং আমি কোন সাবজেক্টের টিচার এটা তারা জানে আর বাকিরা জানে না আমার নাম জানে না আমি কোন সাবজেক্ট পড়াই তারা জানে না অনেকে ওই যে মুখের কাছে হাত রেখে দিয়েছে যাতে তাকে কেউ চিনতে না পারে তারা এখন লজ্জা লাগছে তাহলে আপনারা বান্দরবনবাসী অথবা বিভিন্ন জায়গা থেকে যে কথাগুলো বলতেছেন আপনারা আগে নিজেদের কাছে প্রশ্ন করেন তাহলে এই শিক্ষার পরিবেশটা কি আর আপনাদের ছেলেপেলেদেরকে এখন আমরা বাসায় যে রশি যে বেঁধে তারপর টেনে নিয়ে আসবো এটা আমি প্রশ্ন রাখলাম আপনাদের কাছে